সেই কবিতাটি পড়ছি এই কবিতাটির নাম একুশের ডাক এটা অবশ্যই যারা শুনবেন স্মরণে থাকবে সকলে নিজে শামসুর রহমানের বিখ্যাত কবিতা বাংলা ভাষা উচ্চারিত কবিতা সেইটিকে ধরে একুশের ডাক বাংলা ভাষা উচ্চারিত হলে আজ গো রাখালের বাঁশি হাওয়াকে বানায় মিঠো সুর বাংলা ভাষা উচ্চারিত হলে আজও পুরুলিয়ায় ফোটে পলাশ শান্তিনিকেতনে অমলতাস কলকাতার বাঁকানো কোনো গলিতে হঠাৎ ছুটে আসে ছাতিম ফুলের গন্ধ আর বরিশালে এক কিশোর দেখে খোকলা পাতার ডগায় দোল খাচ্ছে ফড়ি বাংলা ভাষা উচ্চারিত হলে আজও বুলেটের সামনে বুক পেতে দেয় তরুণ চোখের সামনে ভেসে ওঠে গোটা গোটা অক্ষরে লেখা খাবার পরে একটা করে কথা দিয়েছ আজও সিন্ধু বারোয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা আঙিনাতে সে থাকে অপেক্ষা করে যার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর আর দূর থেকে এসে আসে এক বজ্র কণ্ঠ বল বীর বল উন্নত মমশীর বাংলা ভাষা উচ্চারিত করে। আজও আমরা বুঝি আমাদের এখনও আছেন একজন রবীন্দ্রনাথ একজন নজরুল কেবল আব্দুল চাচা আর পরান মাঝি নই নই কেবল রাম আর রহিম আমরা বাঙালি